প্রেস ক্লাবের স্পোর্টস কমিটির পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস কমিটির যুগ্ম সম্পাদক অভিষেক দে, আগরতলা প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ তথা স্পোর্টস কমিটির সহ কনভেনার রঞ্জন রায়, আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস কমিটির সদস্য সুপ্রভাত দেবনাথ সহ অন্যান্যরা।
ফেব্রুয়ারি আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির পক্ষ থেকে প্রথমবারের মতো Agartala press club premier cricket tournament অনুষ্ঠিত হতে চলছে। এই প্রিমিয়ার ক্রিকেট টুর্নামেন্টে চারটি দল অংশগ্রহণ করবেন: Agartala press club blue, Agartala press club yellow, Agartala press club green এবং আগরতলা প্রেস ক্লাব রেড টিম। পাশাপাশি এই টুর্নামেন্টে আমরা ছটি ট্রফি প্রদান করব: champion, runners, man of the tournament, best batsman, best bowler, best fielder. আমি চারটা টিম যে আছে, চারটা টিমের নাম আমি ঘোষণা করছি এখানে। Agartala press club red team, captain Shishan Chakraborty, Prasenjit Saha, Amit Debbarma, Krishanu Debbarma, Biplab Biswas, Abhijit Majumdar, Biplab Chandra, Narayan Shil, Priyatosh Chakraborty, Nandan Chakraborty, Prabir Debbarma, Rajesh Ghosh, Shantanu Banik, Prashanta Debroy, Swapan Mia, Arindam Chakraborty, Shatabdi Debnath manager. Agartala press club blue team, Bapan Das captain, Pranab Shil, Subrata Debnath, Abhishek De, Kinkar Shil, Papon Das, Anjan Deb, Subrata Debnath TV, Debashis Bose, Rajesh Roy, Rakesh Saha, Rahul Chowdhury, Shantanu Pal, Samir Saha, Rajib Banik, Santosh Gop, Chandrima Sircar manager. Agartala press club yellow team, Megdhan Deb captain, Dibyendu De, Milton Dhar, Robin Koloi, Anupam Sharma, Shubhankar Das, Sumit Singha, Arpan De, Sourav Modak, Biswajit De, Bijoy Singha Roy, Pritam Sarkar, Suman Gan, Subrata De, Tapas Deb, Nitai De, Swarupa Naha manager.
Agartala press club green team: Biswajit Debnath captain, Zakir Hossain, Bhaskar Jyoti Dutta, Suman Ghosh, Abhishek Debbarma, Sujit Acharya, Jayanta De, Bishnupada Banik, Prashanta De, Sunny Saha, Parthasarathi Deb, Animesh Sharma, Suprabhat Debnath, Dibyendu Das, Alok Chowdhury, Prashanta Karmakar, Susmita Raisen manager. আমরা খুবই আনন্দিত যে আগরতলা প্রেস ক্লাবের ম্যানেজিং কমিটি আমাদের সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং তাদের সহযোগিতার কারণে এবং আমরা এই টুর্নামেন্ট আগামী রবিবার অনুষ্ঠিত করতে চলেছি এবং আম্পায়ারিংয়ে স্কোরিংয়ের দায়িত্বে থাকবে টিসিএ যারা এমপ্যানেল আম্পায়ার তারা। তো আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন।
T10 ওভারের
খেলা 10 ওভারের খেলা এবং নকআউট টুর্নামেন্ট, যেহেতু 4টা টিম, টোটাল আমরা 3টা ম্যাচ হবে, দুটো সেমিফাইনাল একটা ফাইনাল, সেই হিসাবে এটা আমাদের 10টার সময় শুরু হয়ে যাবে।
উদ্বোধনী কোনো পর্ব রয়েছে?
উদ্বোধন করবেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি শ্রী প্রণব সরকার মহোদয়, থাকবেন আগরতলা প্রেস ক্লাবের সম্পাদক শ্রী রমাকান্ত দে মহোদয় এবং প্রাক্তন দুই রঞ্জি প্লেয়ার শ্রী অলোক সাহা,
শ্যামল দাস।
শ্যামল দাস, এই দুজন থাকবেন। এবং আমরা বিকালবেলায় সেদিন আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান গ্রহণ করব।
উদ্দেশ্যটা কি এই টুর্নামেন্ট করার?
আমাদের মেইন উদ্দেশ্য সবসময় যেটা আমরা বলে থাকি যে সাংবাদিকদের জন্য আমরা বিনোদন উপহার দেওয়া, বিনোদনের মাধ্যমে আমরা খেলা উপহার দেওয়া। যেমন আমরা কিন্তু বর্ষব্যাপী আমাদের একটা স্পোর্টস ফেস্ট চলে, যেরকম ইনডোরে আমাদের দাবা আছে, ক্যারাম আছে, চাইনিজ চেকার আছে, লুডো আছে, যেরকম আউটডোরে আমরা ফুটবল করেছি, ব্যাডমিন্টন করেছি, এবার ক্রিকেট দিয়ে আমরা এই সিজনের সমাপ্তি করতে চাই।